কেরে মমিন, পুরো গ্রামত হই হই উঠে গেছে তোর বাপের সমস্ত সম্পত্তি তোর বড় ভাই কাশেম বলে নিজের নামে লিখে নিছে।
আরে না, ও কেরা কইল? বড় ভাইয়ের মতো মানসি হয় না। আমার ভাই এনকে করতেই পারে না। আর আমার ভাগ আছে না সম্পত্তির মধ্যে, নিজে একা কেমনে লিখে নিবে?
ওরে পাগলা, তোর বাপ যদি তোর ভাইয়ের নামে লিখে দেয় তাহলে তুই কি করে পাবু?
ওই মানুষের কথা বুঝিস নে, ককতি ফ হয়ে যায়। কি বান তুই শুনে আছু?
মানুষ কি আর এমনি কয় কিছু না হলে?
দাঁড়া, আমি এখনই আব্বার কাছে যাচ্ছি। আব্বার কাছে যাই আগে আমি শুনি। আব্বা, গ্রামের মানুষ এগুলো কি করছে? তুমি বলে সব সম্পত্তি বড় ভাইয়ের নামে লিখে দিছ, আমার জন্য বলে কিছুই রাখো নাই।
আরে না, আমার সম্পত্তি ওর নামে লিখে দেবো কে? আমি কি পাগল হয়েছি নাকি? আমি তো পুরো সুস্থ। যখন দেবো তখন দুইজনে কি সমান সমান করে ভাগ করে দেবো। মিশে মিশে হইলে কি শুনে আসিস?
মিশেন আব্বা, মমিন এগুলো ঠিকই করছে। তোমার সম্পত্তি এখন আমার।
আ, সবই তোর মানে? কি কইস এগুলো? আমি কি তোকে লিখে দিছি?
আব্বা, তুমি তো নিজ ইচ্ছায় খুশি হয়ে আমার নামে লিখে দিছো। আমি কি জোর করে লিখে নিছি? কেউ কভার পাবে? সেই দিন সই করে দিলে না সব?
সেদিন যেটা সই করে দিলাম সেটা তো কেনা জমির দলিল।
হ হ, কেনা জমির দলিল। তারই মধ্যে তো আসিল আমার নামে সব দলিল। তুমি তো আর খেয়াল করনি, খালি সই করে গেছো। কাগজ কলম অনুযায়ী সবকিছু এখন আমার, তোমারও সই আছে। কোনো কাহিনী চলবে না আর।
কেরে, তুই কি আমার বেটা? ভাবতে আমার অবাক হচ্ছে।
তোমার বেটা নয় মানে? দলিলের তো লেখাই আছে, পিতা মোহাম্মদ ভোলা মিয়া, ছেলে মোহাম্মদ কাশেম মিয়া।
কিরে, কোন আক্কেলে সব সম্পত্তি তুই লিখে নিছিস? তোর একটা ছোট ভাই আছে, তোর হুঁশ নাই?
আব্বা, এখন ওগুলা আজারে পেশাল বাদ দিয়ে তুমি আর তোমার ছোট বেটা তাড়াতাড়ি বাড়ি ছাড়ো।
আহ, তোর এত বড় সাহস, তুই আমারই বাড়ির থেকে হামাকি করছু বাড়ি ছাড়বেন?
আব্বা, তুমি আর একটা কথা কও না, তাড়াতাড়ি তোমরা বাড়ি ছাড়ো তো।